আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক, আজ রোজ সোমবার তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হাটের শুরুতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুগুলা কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। দর্শক, ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার ষাঁড়। এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে, সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি জাতের ভাই এটা?
পাকিস্তানি যাচ্ছে
পাকিস্তানি জাতের। চাচ্ছিলেন কেমন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক আপনারা শুনলেন, এটা হচ্ছে পাকিস্তানি জাতের খামার উপযোগী ষাঁড়। এটা মূলত আপনারা দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে পালতে পারেন। এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছে। ভাই দাঁত কি হয়েছে? বিনা দাঁত, এইমাত্র আসছেন। দাম দর কি হয়েছে ভাই? এখন দশ ভাঙতে।
দশ ভাঙতে পার,
নিয়ত কেমন ভাই?
কুড়ি হাজার হলে ব্যস্ত।
এক লক্ষ কুড়ি হলে নিয়ত। দর্শক আপনারা শুনলেন, হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এটা এক লক্ষ দশ ভেঙে দাম হচ্ছে এক লক্ষ কুড়ি। ভাইজানের নিয়ত এক লক্ষ কুড়ি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা সিন্ধি জাতের, এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এইমাত্র আসছেন, বাজার কেমন এখনো বোঝা যায়নি।
না,
আচ্ছা, এটা চাচ্ছিলেন
চারশো একশো কুড়ি, একশো কুড়ি
একশো দুই কুড়ি, একশো কুড়ি। দর্শক আপনারা শুনলেন, এটা চাচ্ছে একশো কুড়ি। বেশ চমৎকার একটা ষাঁড়, সিন্ধি জাতের। দাঁত কি হয়েছে কাকা?
দেখুন
দুই দাঁত। এখন বেচা কেনার নিয়ত কেমন বলেন তো?
বেচা কিনা পনেরো হলে বেচা কিনা।
পনেরো হলে বেচার নিয়ত। দর্শক আপনারা শুনলেন, এটা এক লক্ষ পনেরো হলে বেচার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পারছেন মোটামুটি আমদানি হয়েছে হাটের শুরুতে। দর্শক এইদিকে একটা শাহিওয়াল জাতের নাভি গলকম্প ঝোলা, বেশ চমৎকার শাহিওয়াল একটা ষাঁড়। এটা মূলত কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সেই তথ্যটাই দিব। দর্শক শাহিওয়াল গরু এটা, নাভি গলকম্ব ঝোলা।
চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, আসলে চাচ্ছেন কেমন ভাই এটা?
দেড়শো চাচ্ছি, দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ। শাহিওয়াল তো। দাঁত হয়েছে কয়টা ভাই? দুই দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, এটা দুই দাঁতের গরু, চাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার চৌগাছার গরু হাট থেকে। এখন বেচা কেনার নিয়ত কেমন আসলে এটা একটু যোগ।
তিরিশ হাজার হলে দেখো।
এক লক্ষ তিরিশ। আপনারা শুনলেন দর্শক, এক লক্ষ তিরিশ নিয়ত বেচা কেনার। বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে, এক লক্ষ তিরিশ নিয়ত। চৌগাছার হাট থেকে এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়, যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা সিন্ধি জাতের গরু, সুটাম দেহের। এটা মূলত কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা তো সিন্ধি, বয়স কেমন, কয় দাঁত হয়েছে?
এখন দাঁতিনি।
এখনো দাঁতিনি, বিনা দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, বিনা দাঁতের গরু, সিন্ধি গরু, সুটাম দেহের একটা। এটা চাচ্ছিলেন কেমন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। চৌগাছার হাট থেকে চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ। চাওয়া দাম তো বেশি হয়, এখন আসলে বেচা কেনার নিয়ত কেমন? একটু এক লক্ষ কুড়ি হলে বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হতে পারে।
বেচা কেনার নিয়ে কুড়ি হাজার হলে বিক্রি হবে।
আপনারা শুনলেন দর্শক, এক লক্ষ কুড়ি বেচা কেনার নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে। চৌগাছার হাট থেকে হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেটে যেই গরুগুলো আপনারা পালতে পারবেন। এইদিকে একটা সিন্ধি, মোটামুটি মাঝারি সাইজের, এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব দর্শক। ভাইজান কেমন চাচ্ছিলেন? এক লক্ষ বিশ। দাম দর হচ্ছে, কেমন পাইছেন? ভেঙে বলছে। এখন নিয়ত কেমন আসলে? একশো দশ আপনার নিয়ত। আপনারা শুনলেন দর্শক, এক লক্ষ দশ নিয়ত গরুটা বেচা কেনার, তবে বাজার পরিস্থিতি বুঝে একশো ভেঙে দাম হচ্ছে। শেষ পর্যায়ে হয়তো একশো উঠে অল্প কিছু হলে আপনি ছেড়ে দেবেন। ধন্যবাদ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার ষাঁড়, এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাতের কাকা এটা
আমরা বলতে পারবো না কি যাত্রা।
বলতে পারবেন না কি জাত? আসলে চাচ্ছেন কেমন একটু যদি জানাইতেন।
ও যা চাচ্ছে গরুওয়ালা দু লাখ কুড়ি হাজার।
দু লাখ কুড়ি হাজার। গরুওয়ালা চাইছে বলতে আপনি যেখান থেকে কিনে আনছেন। এখন আসলে আপনার বেচা কেনার নিয়ত কেমন একটু একটু ধারণা দেন, আসলে সঠিক তথ্যটা দেন।
এক লাখ হলে বেশি দিবে।
এক লাখ হলে বেচার নিয়ত। আপনারা শুনলেন দর্শক, এক লক্ষ হলে বেচা কেনার নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে। চৌগাছার হাট থেকে এক লক্ষ নিয়ত। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মোটামুটি আমদানি হয়েছে। দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে আপনারা যেই গরুগুলা পালতে পারবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার চমৎকার কালেকশন চৌগাছার গরুর হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় শুক্রবার ও সোমবার। গরুর দামও মোটামুটি কেনার মতো, অন্য অন্য অঞ্চলের থেকে গরুর দাম একটু কম, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ,
অন্য অঞ্চলের থেকে একটু গরুর দাম কম দক্ষিণবঙ্গে। এগুলো আপনার কোনারটা কেমন চাচ্ছিলেন কাকা? এটা তো শাহিওয়ালের, কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, এটা সাইয়াল। আটচল্লিশ হাজার।
এক লক্ষ আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এদিকে বিশাল বেশ চমৎকার একটা কাকা একটু শাহিওয়ালের ষাঁড় বেশ চমৎকার, চাচ্ছে এক লক্ষ আটচল্লিশ।
এ বিরাট গরু, এ
এখন আসলে বেচা কেনার নিয়ত কেমন আপনাদের? তো
লাখ মোটামুটি তিরিশের উপরে।
তিরিশের উপরে নিয়ত। আপনারা শুনলেন দর্শক, এক লক্ষ তিরিশের উপরে বেচা কেনার নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে আসলে বেচা কেনা হবে, আপনার নিয়ত অনুযায়ী তো হবে না, বাজার পরিস্থিতি বুঝে নাকি ভাই?
হ্যাঁ ওটাই,
ওইটাই ভাই। দ্বিতীয়টা আসলে কি জাতের?
ওই একই দামের, ওটা একটা কুরাস মডেলের,
কুরাস মডেলের, ওটা তো দাম একটু কম।
একটু কম।
শাহিওয়ালের চাহিদা বেশি, লোক শাহিওয়াল গরু দেখলে একটু হাতায় দেখে, এটা একটু চাহিদা সম্পূর্ণ। কুরাসটা একটু দাম কম, ওটা কেমন বেচা কেনা?
ওটা পঁয়তাল্লিশ লাখ। পঁচিশ আঠাশ
আঠাশ পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, কুরাস মডেলের এটা আঠাশ পঁচিশ হলে বেচা কেনা করবে। লালচে গরু, লাল গরু দর্শক, মোটামুটি আমদানি হয় এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। সর্বশেষ একটা গরু, এটা সিন্ধি, তাই তো ভাই? এটা আপনাদের না? এইদিকে একটা বেশ চমৎকার সিন্ধি গরু দর্শক, এটা তো আপনার লটে বান্দা। এটা মোটামুটি আজকের হাটে, আপনি তো ব্যাপারী, সেই অনুযায়ী কত টাকা হতে পারে একটু ধারণা দিতেন।
হাজার বিশে ভেঙে কুড়ি ভেঙে বিক্রি হবে।
কুড়ি ভেঙে বিক্রি। আপনারা শুনলেন দর্শক, এটা মূলত কুড়ি ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা। গরুর মহাজন নাই, উনি একটা তা ধারণা দিল। ওনার দুইটা গরু আছে হাটে, ওনার দুইটা আপনাদেরকে দেখাইছি চৌগাছার হাট থেকে। দর্শক যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়, হাসিলও অনেক কম চৌগাছার গরুর হাট থেকে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।